YouTube মনিটাইজেশনের Big Update. So আপনি যদি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ ইউটিউবের তরফ থেকে আবার একটি দুর্দান্ত খুশির আপডেটকে নিয়ে আসা হয়েছে। যদিও বা ইউটিউব এই আপডেটটি সম্পর্কে কোনো রকমভাবে অ্যানাউন্সমেন্ট করেননি, তারপরেও কিন্তু এই আপডেটটি একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তাই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য বারবার অনুরোধ করছি। আর যদি আপনি এই ভিডিওটিকে টেনে টেনে দেখেন তাহলে আপনি এই খুশির আপডেটটি সম্পর্কে কিছুই জানতে পারবেন না এবং পরবর্তীকালে আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন করার সময় বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তাই বারবার বলছি, ভিডিওটিকে টেনে টেনে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা হয়তো সবাই জানেন আমি চ্যানেল প্রমোশন করা আরম্ভ করেছি। আপনি যদি আপনার চ্যানেলটিকে প্রমোশন করতে চান তাহলে আপনাকে এই ভিডিওটিতে সুন্দর দেখে একটা কমেন্ট করতে হবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। আর তাহলে এই ভিডিওটিতে যতগুলি কমেন্ট আসবে সেই সব কমেন্টের মধ্য থেকে দুটি চ্যানেলকে উইনার হিসেবে সিলেক্ট করা হবে এবং নেক্সট ভিডিওতে সেই উইনার চ্যানেল দুটিকে প্রমোশন করে দেওয়া হবে। এর আগের ভিডিওটিতে দুটি চ্যানেলকে উইনার হিসেবে সিলেক্ট করা হয়েছে, আর প্রথমেই এই চ্যানেলটিকে সিলেক্ট করা হয়েছে এবং দ্বিতীয় নম্বরে এই চ্যানেলটিকে সিলেক্ট করা হয়েছে। এই চ্যানেল দুটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দেবো, সবাই গিয়ে এই চ্যানেল দুটিকে সাপোর্ট করে আসবেন। দেখুন, একে অপরকে সাপোর্ট করলে তবেই কিন্তু নেক্সট টাইম যখন আপনার চ্যানেলটি উইনার হবে তখন কিন্তু আপনাকেও সাপোর্ট করবে। তো চলুন আর বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখুন, একটা ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করতে হলে চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হয় এবং শর্ট ভিডিও চ্যানেলের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন শর্ট ভিউসের প্রয়োজন হয়। যখন এই মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলি একটা চ্যানেলের মধ্যে ফুলফিল হয়ে যায় তখন সেই চ্যানেলটিকে ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা হয় এবং অ্যাপ্লাই করার পর প্রথমে ইউটিউবের যে টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে সেইগুলিকে অ্যাকসেপ্ট করতে হয় এবং দ্বিতীয় নম্বর স্টেপে নতুন একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করার কথা বলা হয়, কিংবা আপনার যদি আগে থেকেই একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে সেটিকে দেওয়ার কথা বলা হয়। এবং 3 নম্বর স্টেপে গেট রিভিউ, মানে ইউটিউব আপনার চ্যানেলটিকে রিভিউ করবেন। যদি আপনার চ্যানেলের মধ্যে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশন অন করে দেবে। কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর ইউটিউব আপনার চ্যানেলটিকে রিভিউ করার সময় যদি আপনার চ্যানেল থেকে সাবস্ক্রাইবার কিংবা ওয়াচ টাইম কমে যায় তাহলে কি হবে? অর্থাৎ একটা ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করার জন্য চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হয়, কিন্তু সেই চ্যানেলটিকে রিভিউতে পাঠানোর পর যদি 1000 সাবস্ক্রাইবার থেকে কিছু সাবস্ক্রাইবার কমে যায় কিংবা 4000 ঘন্টা ওয়াচ টাইম থেকে যদি কিছু ঘন্টা ওয়াচ টাইম কমে যায় তাহলে সেই মুহূর্তে ইউটিউব আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন দেবে? তো এটাই হচ্ছে আজকের ভিডিওর মেন টপিক। তো ইউটিউব এই ব্যাপারে কি বলছেন চলুন দেখে নেওয়া যাক। তো চলুন আমি আমার মোবাইল থেকে ইউটিউবে সেই বিগ মনিটাইজেশন আপডেটটিকে ওপেন করে নিচ্ছি। তো এটাই হচ্ছে সেই পলিসি। এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে what happens if my counts drop below the threshold after I apply.
অর্থাৎ এখানে বলা হচ্ছে আমি মনিটাইজেশন আবেদন করার পরে যদি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম নিচে নেমে যায় তবে কি হবে। এবং তার নিচে বলা হচ্ছে will send your channel for review once you meet our valid public watch hours and subscriber threshold. So it doesn't matter if your subscriber or watch hours count drop below the threshold while waiting for review. অর্থাৎ এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে আপনার ইউটিউব চ্যানেলটিকে রিভিউতে পাঠানোর পর যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কিংবা ওয়াচ টাইম নিচে নেমে যায় তাহলেও কিন্তু ইউটিউব টিম আপনার চ্যানেলটিকে রিভিউ করবেন এবং রিভিউ করার পর যদি আপনার চ্যানেলের মধ্যে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশন অন করে দেবে। এবং যখন আমরা সেই চ্যানেলের নিচে নেমে যাওয়া সেই সাবস্ক্রাইবার কিংবা ওয়াচ টাইমটা ফুলফিল হয়ে যাবে তখন থেকেই আপনি ইনকাম করা আরম্ভ করতে পারবেন। কিন্তু আপনি যদি নিজে থেকে আপনার চ্যানেলের কোনো ভিডিওকে ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনাকে বিপদের মধ্যে পড়তে হতে পারে। তাই আপনার ইউটিউব চ্যানেলটিকে রিভিউতে পাঠানোর পর আপনার ইউটিউব চ্যানেল থেকে কখনোই ভিডিওকে ডিলিট করতে যাবেন না, যদিও বা এই বিষয়টি এখানে উল্লেখ করা নেই। তো এটাই হচ্ছে ইউটিউবের তরফ থেকে গুড আপডেট। তো আশা করছি আপনারা ইউটিউবের এই আপডেটটিকে বুঝতে পেরেছেন। এবং ইউটিউবের তরফ থেকে আরেকটি মনিটাইজেশন আপডেট হচ্ছে, আপনি যদি আপনার মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করেন এবং ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করার পর রাইট সাইডে যদি নিচে আপনারা আর্ন সেকশনের মধ্যে আসেন তাহলে দেখতে পাবেন showing data as of 10 May 2024। এই ডেটটি কিন্তু আপনার চ্যানেলে অন্যরকমও কিন্তু শো হতে পারে। অর্থাৎ ইউটিউব এই আপডেটটিতে বলতে চাইছেন আমার এই চ্যানেলটির মধ্যে 10 মে 2024 পর্যন্ত ডেটাকে শো করানো হচ্ছে, কিন্তু আজকের ডেট হচ্ছে 15 মে 2024, অর্থাৎ 5-6 দিনের ডেটাকে কিন্তু এখানে এখনও পর্যন্ত শো করানো হচ্ছে না। এবং সামনের দিকে যত ডেট এগোতে থাকবে তার 5-6 দিনের পিছনের ডেটগুলিকে একটা একটা করে ডেটাকে কাউন্ট করা হবে এবং ইউটিউব কিন্তু সেই 5-6 দিনের ডেটাকে কিন্তু খুবই কিন্তু খুঁটিয়ে কিন্তু দেখবেন। যদি আপনি রিয়েলভাবে আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম কমপ্লিট করে থাকেন তাহলেই সেই ডেটাগুলিকে কিন্তু কাউন্ট করা হবে। আর যদি আপনি টাকা দিয়ে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কিংবা ওয়াচ টাইম কিনে থাকেন তাহলে কিন্তু সেই ডেটাগুলিকে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু কেটে বাদ দিয়ে দেবে এবং ইউটিউব আপনার চ্যানেলটিকে পুরোপুরিভাবে টার্মিনেট পর্যন্ত করে দিতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলি থেকে সবসময় কিন্তু সাবধান থাকবেন। আর যদি আপনি আপনার চ্যানেলের মধ্যে এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে বলবো সেগুলিকে এবার ভুলে যান, কারণ ইউটিউব এখন যত দিন যাচ্ছে ততই কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। তাই মন দিয়ে সঠিক নিয়মে কাজ করতে থাকুন, একদিন না একদিন ঠিক সফলতা পাবেন। এবং নিচে লার্ন মোর এটার উপর টাচ করে আপনারা এই বিষয়টিকে পড়ে নিতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের একটুও উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।